আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো ফালুদা। এই ফালুদাটা কিভাবে খুব সহজে আপনি বাসায় তৈরি করে নিতে পারবেন তার রেসিপি শেয়ার করব। আর এটা যদি হয় রেডিমেড মিক্সগুলো তাহলে তো কথাই নেই। অনেকে বলবেন এই ফালুদা মিক্সটা তৈরি করে দেখানোর কি আছে, প্যাকেটের পেছনেই তো লেখা থাকে। কিন্তু যারা নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু এটা বিরাট সমস্যা। যারা প্রথমবার করছেন তাদের জন্য অনেকটা চিন্তার বিষয়, কিভাবে করলে ঠিকভাবে এই রেসিপিটা করা যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। ভিতরে দুইটা জেলি মিক্সের প্যাকেট ছিল আর একটা ছিল ফালুদা মিক্সের প্যাকেট। তবে এই জেলিটিন তৈরি করাটা কিভাবে তৈরি করবেন এর পুরো প্রস্তুত প্রণালী কিন্তু প্যাকেটের পেছনে দেওয়া থাকে। প্রথমে আমরা জেলেটিনের মিক্সটা তৈরি করে নেব। এতে কিন্তু দেওয়া আছে এই জেলেটিন তৈরির জন্য একটা প্যাকেটের সাথে 250 মিলি বা 1 কাপ পানির প্রয়োজন। প্রথমে আমি এতে নিয়ে নিচ্ছি পানি। তবে আমার অভিজ্ঞতা থেকে আমি এতটুকু বুঝতে পেরেছি, 1 কাপ পানি দিয়ে যখন আপনি জেলিটা তৈরি করবেন তখন কিন্তু আপনার জেলিটা খুব একটা ভালো হবে না। তাই চেষ্টা করবেন 1 কাপের চাইতে কম, অর্থাৎ হাফ কাপের চাইতে একটু বেশি কিংবা 200 ml পানি নিয়ে এই জেলেটিনটা তৈরি করতে, তাহলে কিন্তু আপনার জেলেটিনটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। পানিটা গরম হলেই আমি জেলেটিনের প্যাকেটটা ঢেলে দিয়েছি আর ঢেলে এভাবে ভালো করে ফুটিয়ে নেব। এতে লেখা আছে 4 থেকে 5 মিনিট ফুটালেই হবে। আমি 4-5 মিনিটেই ফুটিয়ে নিয়েছি এবং একটা প্লেটে ঢেলে নিয়েছি। আর এটাকে ফ্রিজের নর্মালে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এভাবে পরের প্যাকেটটিও আমি তৈরি করে নিয়েছি। এবার রান্না করব ফালুদার মিক্সটা। দিয়ে দিলাম 1 লিটার দুধ। দুধটা দিয়ে ভালোভাবে এই ফালুদার মিক্সটা মিশিয়ে নিব। ফালুদার মিক্সটা মিশিয়ে নিব। এতে কিন্তু ফালুদার যা যা উপকরণ লাগে সব কিছুই দেওয়া আছে। দেওয়া আছে নুডলস, সাবুদানা এবং কিশমিশ। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলায় বসিয়ে দেব। প্রথমেই কিন্তু আপনাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলায় মিডিয়াম হিটে এটাকে অনবরত নেড়েচেড়ে রান্না করতে হবে। ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করতে হবে যতক্ষণ না এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। অবশ্যই আপনাকে নেড়েচেড়ে রান্না করতে হবে, না হয় তলানিতে লেগে যেতে পারে অথবা সাবুদানাগুলো দলা পেকে যেতে পারে। যারা চ্যানেলটিতে নতুন তারা প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন নেড়ে ছেড়ে আমি মিশিয়ে নিচ্ছি আর একটু পরপর দেখে নিচ্ছি সাবুদানাটা সেদ্ধ হয়েছে কিনা আর নুডলসটাও সেদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আমার এই সাবুদানা আর নুডলসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে।
এতে কিন্তু বাড়তি চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এতে চিনি অ্যাড করা থাকে। তবে আপনি যদি দেখেন চিনিটা আরেকটু আপনার মনে হয় আরেকটু বেশি মিষ্টি পছন্দ করেন, তাহলে অ্যাড করতে পারেন। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার ঠান্ডা হতে রেখে দিব। আর এরই ফাঁকে আমি জেলিটা কেটে নিব। দেখলেন তো কত সুন্দরভাবে জেলিটা তৈরি হয়ে গেছে। এবার একটা বাটিতে নিয়ে দিয়ে দিলাম ফালুদা আর পছন্দ মতো সব উপকরণ। আমি এখানে দিয়েছি খেজুর, খেজুরকে ছোট ছোট করে পিস পিস করে কেটে দিয়েছি, আর দিয়েছি আনারদানা, আর উপর থেকে দিয়ে দিচ্ছি জেলিগুলো। আপনার পছন্দ মতো যে কোনো উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আশা করি নতুন রাঁধুনির জন্য কাজে আসবে। সবাই ভালো থাকবেন, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।